এক পুঁজিতে দুই ব্যবসা এবং কি খুবই প্রফিটেবল ব্যবসা। সারা বাংলাদেশে এই মানে ব্যবসার ব্যাপক চাহিদা আছে। 20 লিটার জার পানিরও ব্যাপক চাহিদা আছে, ব্যাটারি পানিরও ব্যাপক চাহিদা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম আবারও আপনার মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি বর্তমানে অবস্থান করতেছি কুমিল্লা শহরে। কুমিল্লা শহরে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ওয়াটার প্লান্ট আছে। এখানে আমরা একটা ওয়াটার প্লান্ট স্থাপন করে দিয়েছি। এটা হচ্ছে ব্যাটারি ওয়াটার প্লান্ট। যারা যে মানে 5 লিটারে কেন করে ব্যাটারি পানি বিক্রি করতে চান, তারা এইভাবে এই প্লান্টটা বসাই নিতে পারেন। আমাদের বিভিন্ন ক্যাপাসিটি, বিভিন্ন কোয়ালিটির আমাদের কাছে এই ওয়াটার প্লান্টগুলো আছে। তো এটা হচ্ছে আমরা মিডিয়াম টাইপের একটা ওয়াটার প্লান্ট। ইনি এখানকার ভাই, যে ভাই আমার সাথে ফোনে কথা বলেছে, তো উনি বলছিল ভাই আমার হাতে টাকা পয়সা নাই, একবারে সীমিত টাকা পয়সা, সীমিত টাকা পয়সা নিয়ে আপনি এমনভাবে আপনার মতো করে একটা প্লান্ট আমাকে বসিয়ে দেন, মনে করেন যে এই প্লান্টটা আপনার, তো এই প্ল্যানটা আপনার মনে করি প্ল্যানটা বসিয়ে দিবেন, আমি চেষ্টা করব, রিজিকের মালিক আল্লাহ, আমি মার্কেটে চেষ্টা করব, ট্রাই করব, আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব, আল্লাহ যদি আমার কপালে রাখে তাহলে আমি সাকসেস হতে পারবো। তো ওনার কথার প্রেক্ষিতে ওনাকে এখানে আমরা ঘন্টায় এবারে যে এই মেশিনটা আমরা সাধারণত 250 লিটার বলে থাকি, কিন্তু মেশিন চালু করার পরে আমরা এটা প্রায় 300 লিটারের মতো পানি পাচ্ছি। তো এই মিনি ওয়াটার প্লান্টটা আমরা স্থাপন করে দিয়েছি। এটা হচ্ছে ব্যাটারি ওয়াটার প্লান্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা ফিল্টার আছে, এখানে একটা মেশিন আছে, এখানে একটা টাঙ্কি আছে, আবার এদিকে আবার দুইটা মানে ব্যাটারির জন্য দুইটা চেম্বার আছে, একটা হচ্ছে ক্যাটায়ন আর একটা হচ্ছে অ্যানায়ন। আর ব্যাটারি ওয়াটার প্লান্ট বসাতে হলে এইভাবেই ব্যাটারি ওয়াটার প্লান্টগুলো বসাতে হয়, না হলে বিএসটিআই পাওয়া যাবে না, না হলে বিএসটিআই পাওয়া যাবে না। তো আমরা এইভাবে করে ওয়াটার প্লান্টগুলো আমরা সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। আপনারা জানেন সারা বাংলাদেশে বর্তমানে অটো ইজি বাইকের সংখ্যা অনেক বেড়ে গেছে। অটো ইজি বাইকের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে দিন দিন ব্যাটারি ওয়াটার চাহিদাটা বাড়তেছে। এই পানিটা কিন্তু আমরা ব্যাটারি ওয়াটার বলি এজন্য যে, কারণ এই পানিতে কোনো মিনারেল, কোনো খনিজ পদার্থ থাকে না, আর এটা ব্যাটারি পানিতে মানে ব্যাটারিতে ব্যবহার হয় দেখে আমরা ব্যাটারি পানি বলি। কিন্তু আদত এই প্লান্টটা হচ্ছে DM water plant, demineralise water plant, যে পানিতে কোনো আয়ন থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না। তো এই পানিটাই ব্যাটারিতে ব্যবহার করলে ব্যাটারির লংজিভিটি বাড়ে। তো ওই যে যেটা বলতেছিলাম, সারা বাংলাদেশে অটো ইজি বাইক, গাড়ি, বাস, ট্রাক, বিভিন্ন গাড়ির মানে সংখ্যা বেড়ে যাওয়ার কারণে এই ব্যাটারির পানিরও ব্যাপক চাহিদা বেড়ে গেছে। তো এই জন্যই সারা বাংলাদেশে ব্যাটারি পানিগুলো ব্যাপক চাহিদার কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষও আমাদের সাথে যোগাযোগ করে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে চেষ্টা করি এই প্লান্টগুলো আমরা স্থাপন করে দেওয়ার জন্য। তো যে ভাই যোগাযোগ করেছিল উনি চেয়েছিল আর একটু ছোটো প্লান্ট নেওয়ার জন্য, ঘন্টা 120 লিটারের নেওয়ার জন্য। 120 লিটারে নিলে হয় কি, আমরা বিভিন্ন এলাকার মধ্যে যখন আমরা এই প্লান্টগুলো দিই তখন হয় কি ওটা একবারে ছোট হয়ে যায়, কদিন বিদে এটার চাহিদা ব্যাপক আকার বেড়ে যাওয়ার কারণে আর পানি উৎপাদন করতে পারে না। এভাবে এই ওয়াটার প্লান্টগুলো আমরা স্থাপন করে দিয়ে থাকি। তো আপনারা এখানে যা দেখতেছেন, অনেকে আমাদেরকে অনেক সময় প্রশ্ন করেন, ভাই ব্যাটারি ওয়াটার প্লান্টের দাম কত বা কি আসো বিষয়, এইভাবে করে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে থাকেন। তো আমরা এখানে এখন দামটা বলে দিব, এই প্লান্টের দাম কত। আপনারা চাইলে এই টাকার ভিতরে এই ব্যাটারি ওয়াটার প্লান্টের বিজনেসটা আপনারা শুরু করতে পারবেন। তো আমরা এদিকে মোটর একটা আছে, এই মোটর থেকে আমাদের শুরু হবে। এই মোটর থেকে আমাদের শুরু হয়ে multimedia filter, activated carbon filter, softener filter, তারপরে আরও মেশিন, এরপরে স্টোরেজ ট্যাঙ্কি, তার পরবর্তীতে যাই আমাদের কাছে আছে অ্যানায়ন রেজিন আছে, ক্যাটায়ন মানে চেম্বার দেয়া আছে। এই টোটালি এই পর্যন্ত আমরা বসিয়ে দিব। এই প্যাকেজটার মূল্য হচ্ছে 3 লক্ষ টাকা। আপনারা মাত্র 3 লক্ষ টাকা খরচা করতে পারলে এই ব্যাটারি পানির এই প্লান্টটার এই ব্যবসাটা আপনারা করতে পারবেন। চাইলে এই মেশিন দিয়ে আপনারা জার বোতলের পানিও ব্যবসা করতে পারবেন। এখানে আমরা একটা কল রেখেছি, যদিও বা এখানে এটা টেম্পোরারিভাবে ওনারা এই প্লান্টটা স্থাপন করেছে, ওনারা এই প্লান্টটা আবার চেঞ্জ করে ফেলবে, উনি অন্য জায়গায় ঘর রেডি করতেছে, ওইখানেও নিয়ে যাবে। কি ফ্লোর কিন্তু টাইলস করা লাগবে, ফ্লোর টাইলস করলে এটার সৌন্দর্যটা ফুটে উঠবে এবং কি পরিবেশটা সুন্দর থাকবে। তো উনি টাইলস এখন করে নাই, উনি অন্য জায়গায় নিয়ে যাবে, এখন টেম্পোরারি বসিয়েছে। তা আপনারা চাইলে এই ট্যাঙ্কির যে পানিটা আসবে সে পানিটা 20 লিটার জার বোতলে ভরেও মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন। মানে এক পুঁজিতে দুই ব্যবসা। এই মাত্র 3 লক্ষ টাকা দিয়ে চাইলে আপনারা জার পানি এবং কি ব্যাটারি পানি মানে একই মেশিন দিয়ে দুইটা ব্যবসা আপনারা করতে পারবেন। এক পুঁজিতে দুই ব্যবসা এবং কি খুবই প্রফিটেবল ব্যবসা। সারা Bangladesh এ এই মানে ব্যবসার ব্যাপক চাহিদা আছে। 20 লিটার জার পানিরও ব্যাপক চাহিদা আছে, ব্যাটারি পানিরও ব্যাপক চাহিদা আছে। আপনারা যে কেউ চাইলে এই ব্যবসাটা করতে পারবেন, খুবই লাভজনক একটা ব্যবসা। তো আপনারা এই কুমিল্লা অঞ্চলে, কুমিল্লা শহরে যেহেতু আমরা এই প্ল্যানটা দিয়েছি, কুমিল্লা অঞ্চলে কেউ যদি ব্যাটারি পানির প্রয়োজন হয়, আমি স্ক্রিনে ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আপনারা ওনার মোবাইলে যোগাযোগ করলে, আপনারা কেউ ডিলারশিপ নিতে চাইলে ব্যাটারি পানির প্রয়োজন হলে ওনার সাথেও যোগাযোগ করে আপনারা পানিটা নিতে পারবেন। আর এই প্ল্যান্টটা আমরা 3 লক্ষ টাকার মধ্যে ওনার এখানে বসিয়ে দিয়েছি। আপনারা যে কেউ চাইলে 3 লক্ষ টাকার মধ্যে এই মেশিনটা আপনারা বসাতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।